আমি যদি আমার দুইটা হাতকে এখানে উপমা ধরি আমার প্রথম ডান হাতে আমি যদি আজকে আমাদের বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে সেগুলো নিয়ে আমি জবাব দেব এবং দ্বিতীয় হাতে আমি বলতে চাই আমাদের বিরুদ্ধে যারা অন্যান্য দলগুলো রয়েছেন তারা আজকে কি কি ফিরিস্তি করেছেন এই নির্বাচন বাঞ্চালার ক্ষেত্রে প্রথমত বলা যায় আমাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে ভোরে আমাদের আমরা নাকি একুশ নং হলে লিফলেট এই অভিযোগ এনে আমাদেরকে গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য সচিব সেখানে মপ তৈরি করে উল্টো আমাদের উপর দায় চাপিয়েছেন প্রথম ব্যাপার হলো সেখানে একুশ নং হলে যিনি প্রভোস ছিলেন তিনি গতকাল থেকে অনুমতি দিয়েছিলেন আমাদেরকে অনুমতি দিয়েছেন ছাত্রদলকে অনুমতি দিয়েছেন ভোট কেন্দ্রের বাইরে অবশ্যই একশো গজের বাইরে গিয়ে সেই প্যানেল পরিচিতি জায়গাগুলো বিলি করা যাবে ওনারা সেখানে পরিকল্পিতভাবে এসেছেন এসে আমাদেরকে পরিকল্পিতভাবে এইগুলো টেনে হিচড়ে আমাদেরকে আমাদের যেখানে ওখানে যারা

রনি রকমুজ্জামান রকি রনি ওনার ক্ষেত্রে আপনি দেখুন ওনার পোস্ট দেখুন কাউকে অপমান অপদস্থ করতে গেলে একসময় প্রকৃতির নিয়মে সেটা ফেরত আসে খালেদা জিয়ার ছবি খালেদা জিয়ার ছবিকে বিকৃত করার প্রতিবাদ জানিয়েছেন উনি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আইনজীবী বিএনপি আইনজীবী সম্পাদক সানাউল্লাহ ওনার ব্যাপারে সে প্রমোট করে ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ তিনজনই দিনাজপুরের কৃতি সন্তান খালেদা জিয়ার পারিবারিক ছবি এবং আপনি দেখেন মির্জা ফকরুল ইসলাম আলমগীরের ছবি সর্বশেষ দেখেন তারেক রহমান এবং ডক্টর ইউনুসকে এখানে এখানে ধন্যবাদ জানিয়ে ছবি আরো রয়েছে আরো রয়েছে সবগুলো দেখেন উনি ওনার রাজনৈতিক পরিচয় আসলে বিএনপি ব্যাকগ্রাউন্ড তাহলে আসলে কিভাবে মিথ্যাচার করে জামাত নিয়ন্ত্রিত আমাদের কথা হলো মেশিনটা কোন প্রতিষ্ঠান থেকে আনা হয়েছে সেটা কোনো ফ্যাক্ট হওয়ার কথা না সে যদি বলতে তা যদি মেশিনের কোনো ত্রুটি রয়েছে কিনা মেশিনকে আসলে ওএমআর মেশিনে কোনো ফল্ট রয়েছে কিনা সেটা এর করুন আমরা যদি বলি বর্তমান বিশ্ববিদ্যালয়ের যে যিনি উপাচার্য রয়েছেন তিনি তো বিএনপির জাতীয়তাবাদী দলের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ছিল তাহলে কি বিশ্ববিদ্যালয়টা বিএনপির প্রোডাক্ট হয়ে গিয়েছে সুতরাং আপনারা মিথ্যাচার বন্ধ করুন আপনারা শিক্ষার্থীদের ম্যান্ডেট নেওয়ার চেষ্টা করুন শিক্ষার্থীদের অধিকার আদার ক্ষেত্রে কথা বলার চেষ্টা করুন সেগুলো না করে আপনারা যদি মিথ্যাচার করে যাচ্ছেন এবং কি কি করে গিয়েছেন আমরা সেটাও কথা বলছি আমার বাম হাতের দিকে আসি এবার ছাত্রদল এবার কি কি করেছে ছাত্রদল আজ কেন্দ্র দখলের চেষ্টা করেছে ভিপি এজিএস এজিএস সহ গিয়ে সেখানে কেন্দ্রের ভিতর প্রবেশ করার চেষ্টা করেছে যেখানে সেখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে পারবে না সেখানে তখন তারা গিয়ে এখানে ভোট কাটচুপির চেষ্টা করেন তখন উপস্থিত সাধারণ শিক্ষার্থী সহ আমাদের সবাই মিলে সেখানে প্রতিরোধ করে তোলেন এই জায়গা থেকে আমাদের স্পষ্ট বার্তা যে কেউ কোন প্রকার কেন্দ্র দখলের রাজনীতি এখানে করতে পারবে না এই যে ছাত্রলীগের রাজনীতি করে গিয়েছে ছাত্রলীগের কেন্দ্র দখলের রাজনীতি এখানে আর নতুন বাংলাদেশে চলবে না শিক্ষার্থীরা তাদের মতামত দেবে শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে যাকে খুশি তাকে বাছাই করবে দ্বিতীয়ত তারা বঙ্গমাতা হলে সাবেক বঙ্গমাতা হল বর্তমান পনেরো নং ছাত্রী হলে তারা যেটা করেছে তারা শুধুমাত্র একটি ভোট কেন্দ্রে যে কালী কালি দেওয়ার আঙুলে যে কালি সে কালি দেয়ার ঘটনাটাকে কেন্দ্র করে তার আগে তিল থেকে তাল বানিয়েছেন প্রথমত আমরা যখন শুনতে পাই সেখানে ভোট গ্রহণ স্থগিত রয়েছে আমরা সেখানে যাই গিয়ে দেখতে পাই সেখানে ছাত্র দলের জিএস প্রার্থী এবং একই সাথে যিনি আরেকজন আরেকজন শিক্ষার্থী ছেচল বিষয়ের শিক্ষার্থী ওনারা মিলে লিফলেট বিতরণ করছেন কিন্তু সাংবাদিক যখন তাদেরকে রেড হ্যান্ড ধরলেন বলছেন এই জিনিসগুলো আমরা আনিনি বরং বলছেন এই জিনিসটাকে শিবির এনে এখানে রেখেছে হাস্যকর এবং দায় চাপানোর রাজনীতি তারা করছেন এটা আসলে আমাদেরকে খুব বেশি অবাক করে তারা তারপরে সাংবাদিক সঙ্গে বাঘ বিতরটা জড়িয়ে পড়লেন এবং ভেতরে ঢুকে গেলেন এরপরে তারা কি করলেন একদল ছাত্রসকলের ভিভি সহ একদল ছাত্রদলের নেতাকর্মীকে নিয়ে খুবই অন্যায়ভাবে ভেতরে প্রবেশ করে একদম সরাসরি ভোট কেন্দ্র পর্যন্ত চলে গেলেন এবং ভোট ভোট কেন্দ্রে গিয়ে মব সৃষ্টি করেছেন সেখানে গিয়ে ভোট বাঁচানোর চেষ্টা করেছেন জালিয়াতে করেছেন সেখানেও আবার তারা প্রতিরোধের মুখে পড়ে এরপরে তারা বেরিয়ে আসেন সাংবাদিকের সঙ্গে চরম দুর্ব্যবহতা করেন তৃতীয়ত আমার আমাদের একটু আগে উল্লেখ করা হয়েছে যে বহিরাগত অবস্থান বহিরাগতদের অবস্থান চরম আশঙ্কাজনক আমরা কিন্তু আজকে অলরেডি দেখতে পেয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর হল থেকে ছাত্র ছাত্র দলের কেন্দ্রীয় একজন নেতা আটক হয়েছেন আটক করা হয়েছে সেই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ ঝুঁকির মধ্যে এবং কি পরিমাণ উদাসীন রয়েছে একটি বিশেষ দলের প্রতি সেটা আসলে দেখা যায় বাচ্চাশের ব্যাপারে আসি গণতান্ত্রিক শাসক সকালবেলা তারা মত তৈরি করলেন অভিযোগ না তারা অভিযোগ যদিও আমাদের অবস্থা সেখানে বলেছেন যে একশো গজের বাইরে করতে পারবেন লিগাল গ্রাউন্ড রয়েছে ধরে নিলাম আমাদের লিগাল গ্রাউন্ডের ব্যাপারে তাদের অভিযোগ রয়েছে তারা সেখানে অভিযোগ দিতে পারতেন তারা প্রবস্টের কাছে জানাতে পারতেন রিটার্নিং অফিসার কাছে জানাতে পারতেন তারা সেটি না করে কি করেছেন সেখানে পরিকল্পিত ভাবে মক তৈরি করেছেন সেখানে লাইভে গিয়ে আমাদেরকে আমাদেরকে সেখানে বিকৃতভাবে ভাবে উপস্থাপনের চেষ্টা করেছেন এগুলো কোনোভাবেই নির্বাচনের সুস্থ পরিবেশে আসলে রিপ্রেজেন্ট করার মতো আচরণ না এবং সর্বশেষ আমরা দেখতে পেয়েছি গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন প্রার্থী তিনি অন্য হলের গিয়ে কেন্দ্র গিয়ে করছেন এগুলো সবগুলো আসলে কি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের জায়গা পড়ে এবং প্রশাসনের ক্ষেত্রে যে জায়গাগুলো আমাদের আমার ভাই উল্লেখ করেছিলেন যে ওনাদের সার্বিক অব্যবস্থাপনা রয়েছে ওনাদের যে ত্রুটি রয়েছে এবং দুই ঘন্টা দুইটা কেন্দ্র রয়েছে যেখানে আসলে দুই ঘন্টা পরে আসলে এক ঘন্টা পরে নির্বাচন কার্যক্রম শুরু হয়েছে তিন কেন্দ্রে সাময়িক সময় স্থগিত ছিল এবং পোলিং এজেন্ট নিয়ে চরম অব্যবস্থাপনা ছিল বহিরাগতদেরকে তারা আটকাতে পারেনি বহিরাগত যে আনাগোনা এবং ছাত্রদলের সাবেক প্রাক্তন শিক্ষার্থীরা যারা তাদের উপর যাদেরকে তাদের মনে উপর মনে হয় জুজুর ভয় রয়েছে সেই জুজুর ভয় তাদেরকে আসলে দূর করতে পারেনি এবং তাদের হল সংসদে যে পেপার ভুল ছিল তাজুদ্দিন হল সংসদে যে পেপার ভুল ছিল সেই ব্যালেন্স পেপারে ছবি না যুক্ত হওয়া সেই জায়গাটাও তাদের ত্রুটি রেখেছে যদিও দেখা গিয়েছে সে জায়গায় আবার অনলাইনে বিভিন্ন ছাত্র দলের সাবেকরা মত তৈরি করছে সেখানে তৈরি করছে ছাত্র দল ছাত্র শিবির নাকি ভোট তৈরি করছে ছাত্রী সংস্থা নাকি এখানে এ করছে আমরা ওভারঅলই যা দেখতে পাচ্ছি সেটা আমাদের জন্য খুবই উদ্বিগ্নের ব্যাপার যে একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ যেখানে আমরা সবাই চাচ্ছি সবাই চাচ্ছি একটি সুন্দর নির্বাচনী পরিবেশ তৈরি হোক সে জায়গায় শিক্ষার্থীদের কাছে স্পষ্ট এটা কারা এই নির্বাচনকে তাদের নিজেদের দুর্বলতা হিসেবে তারা করছে কারা এই নির্বাচনকে বিভিন্ন ফ্রেমিং শিবিরের উপর দায় চাপিয়ে সেই জায়গাটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন আমরা শিক্ষার্থীদের কাছে আহ্বান জানাতে চাই আপনারা আওয়াজ তুলুন আপনারা আপনাদের আওয়াজটা ভোটের মাধ্যমে দিন আপনারা সবাই চলে আসুন আপনারা নিজ নিজ কেন্দ্রে ভোট প্রদান করুন এবং ভোট প্রদান করার দ্বারা এখন অনেক কম কাস্টিং হয়েছে আপনারা যদি ভোট প্রদান করেন এই ক্যাম্পাসে যারা জুলুম রয়েছেন সেই জুলুমবাজকে এখানে পতন করা যাবে এবং একই সাথে আপনারা যে সাম্য ন্যায়ের ইনসাফ চান সেই ইনসাফটা কায়েম করা যাবে আমরা সবার প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা ভোট কেন্দ্রে আসুন ভোট প্রদান করুন এবং নিজের মতামত প্রকাশ করুন